হ্যালো বন্ধুরা, আবার এসেছি নতুন একটি ব্লগ নিয়ে, ছোট্ট ব্লগ। তো ব্লগও বলতে পারো বা রেসিপিও বলতে পারো। বলতে গেলে এটা রেসিপি বলা চলে, কারণ আজকে আমি বানিয়েছিলাম মুসুরির ডালের পেঁয়াজি বড়া। তো চলো দেখা যাক কীভাবে আমি বানালাম। তো সকাল 8টার সময় আমি মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো 11টার সময় এই মুসুরির ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে উপর দিয়ে 4-5টা লঙ্কা দিয়ে মিক্সির বাটির মধ্যে দিয়ে ভালো করে পিষে নিলাম। পিষে নেওয়ার পরে আমি পেঁয়াজ আর আদাকে কুচি করে রেখেছিলাম, আর লঙ্কাটা যেহেতু বেটে নিচ্ছিলাম সেহেতু লঙ্কাটা আর কুচি করি নাই। তো এবার এই ডাল বাটাটার মধ্যে আমি পেঁয়াজ কুচি আর আদা কুচিটাকে দিয়ে অনেকক্ষণ মাখিয়ে নিলাম। তারপরে উপর দিয়ে আমি একটু স্বাদ মতো লবণ আর একটু স্বাদ মতো হলুদও দিয়ে দিলাম। দিয়ে নিয়ে আমি রেখে দিলাম। তারপর আমি গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসানোর পরে যখন কড়াইটা গরম হয়ে গেল তখন উপর দিয়ে দিয়ে দিলাম আমি তেল। তো তেলটাও যখন কষমশা গরম হয়ে যাবে তখন আমি অল্প অল্প করে আমি এই বড়া ভাজতে শুরু করব। তো চলো এবার বড়া ভাজা শুরু করা যাক। বড়াটা ভাজার আগে আমি মুসুরির ডালটাকে পেঁয়াজ দিয়ে আর আদা কুচি দিয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এবার চলো রেসিপিটা ধীরে ধীরে বানানো শুরু করছি। তো তোমরা দেখো, যদি তোমাদের ভালো লাগে, জানি সবাই বাড়িতে মুসুরির ডালের বড়া বানিয়ে খাও, তো ভালো লাগলে এইভাবে ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো যাই হোক, তেল দিয়ে দিলাম কড়াইতে। তো কড়াইতে তেল দিয়ে দেওয়ার পরে এবার অল্প অল্প করে 4টা 5টা করে আমি বড়ার গুলি ছাড়তে লাগলাম। ছাড়ার পরে এটাকে এপিঠ ওপিঠ নাড়াচাড়া করে আমি ভেজে নিব, লাল লাল করে ভেজে নেওয়ার পরে এটাকে একটা বাটিতে আমি তুলে নিব। তো বেশি পরিমাণে দিচ্ছি না, দিলে তো জানোই বেশি দিলেই ভেঙে যাবে। ওই 4টা 5টা যটা করে আর কি আটে তটা করেই আমি দিচ্ছি। তো দেওয়ার পরে ধীরে ধীরে সমস্ত পেঁয়াজি বড়া আমি ভাজতে লাগলাম। তো পেঁয়াজি বড়াটা দেখবা গরম গরম খেতে ভালো লাগে বেশ। তো আজকে ডাল করেছিলাম, তাই ডালের সাথে পেঁয়াজি বড়া করলাম, আর করেছিলাম ছোটো মাছের চচ্চড়ি। তো ডাল আর মাছের চচ্চড়ি তোমাদের আর দেখালাম না, শুধু পেঁয়াজি বড়াটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই হলো মোট পেঁয়াজি বড়া। তো এটা এখন আমরা ভাতের সাথে সবাই খাবো। তো এটা ভাতের সাথে খেতেও ভালো লাগে, মুড়ি মাখিয়ে খেতেও ভালো লাগে। তো চলো টাটা, ভিডিওটি এই পর্যন্তই থাকলো।